Radhe Radhe বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। গোপুসোনার আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। আর আজকে আমি জীবনে প্রথম একটা অন্য একজনের গোপালকে আমি অঙ্গরাজ করব আমার গোপুসোনা বাদে। আর মিষ্টুকে করেছিলাম একবার অনেক দিন আগে, আর এই গোপালটাকে, এ হচ্ছে আমার বোনের বান্ধবীর গোপু, আজকে এসছে আমার কাছে অঙ্গরাজ করবে বলে। আমি সত্যি খুব ভাগ্যবতী যে এই গোপুসোনা এসছে আমার কাছে অঙ্গরাজ করবে বলে। আমি ভাবতেই পারি না যে কারোর অন্যের গোপালকে আমার কাছে নিয়ে আসবে অঙ্গরাজ করার জন্যে। আমি কিন্তু কখনো কোনো দিন আঁকা শিখিনি ছোটোবেলা থেকে, প্রফেশনালভাবে কখনো কারোর গোপালের অঙ্গরাজ করবো বলে ভাবিও নি। আমি জাস্ট আমার গোপুসোনাকে অঙ্গরাজ করে দিই মাঝে মাঝে উঠে গেলে সেরকম। তো আমার গোপুর অঙ্গরাজ দেখে এই বোনটার খুব পছন্দ হয়েছিল। আমাকে একদিন বলেছিল যে আমি আমার গপুকে নিয়ে আসবো, তুমি একটু দিদি অঙ্গরাজ করে দেবে। তো আমি বলেছিলাম আমি কিন্তু খুব ভালোভাবে অঙ্গরাজ করতে পারি না, যারা খুব সুন্দর অঙ্গরাজ করে, আমার গপুর যারা চোখ এঁকে দিয়েছিল থ্রি ডি, তাদের কথা বলেছিলাম। তো বলছে না দিদি, আমি তোমার কাছ থেকেই অঙ্গরাজ করতে চাই। তো আমি বলেছিলাম ঠিক আছে, আমি যেভাবে পারবো করে দেবো, খুব একটা হাত কিন্তু আমার প্র্যাকটিস বা পাকা নয়। তো বললো ঠিক আছে, আমি তুমি যেভাবে করে দেবে আমি সেভাবেই ওকে নেব। তো অ্যাট লাস্ট গপুকে নিয়ে এসছে আমার বাড়িতে। আমি আসা মাত্রই ওকে অঙ্গরাজ করতে বসাইনি, এসে আগে আমি ওকে অনেক আদর করেছি, তারপরে হচ্ছে ওকে মাজা খেতে দিয়েছি, তারপর ওর সাথে একটু গল্প করেছি, দেন আমি ওকে নিয়ে বসলাম। ওর আগের গায়ে যে অঙ্গরাজ সেগুলো ভালো করে তুলে দিয়েছি পরিষ্কার করে, তারপর ধীরে ধীরে ওর চোখ, তিলক, কলকা এখন করছি। তো আমি ওকে যখন চোখটা করি বলেছিলাম যে দেখ তোর ভালো লাগছে তো, নয়তো পরে বলিস না, আমি কিন্তু ছোটোবেলা থেকে আঁকা শিখিও না আর কোনো দিন ভাবিও নি যে অঙ্গরাজ করবো। আমার গোপুর ওই মাঝে মাঝে অঙ্গরাজ উঠে যায় বা একটু কালার অন্যরকম হয়ে যায়, সাদা থেকে হলদে হলদে হয়ে যায়, তো এই জন্য মাঝে মাঝে তুলে আমি করে দিই, সেটা আলাদা। আর তুই আশা করে এসছিস আমার কাছে সুন্দরভাবে অঙ্গরাজ করবি, সেটা কিন্তু আলাদা। বললো না, তুমি তোমার গপুকে যেভাবে করে দাও সেইভাবেই করে দাও, তোমার যেরকম ভালো লাগবে। তো বললাম ঠিক আছে, তাহলে আমি আমার মতো করেই করে দিচ্ছি। তো তখন গপুকে নিয়ে সুন্দর করে একবার বসাচ্ছি, এক নাগাড়ে তো অঙ্গরাজ করছি না, ধীরে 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 অঙ্গরাজ করছি। আর এখন গোপুসোনার তিলকটা আমি সুন্দর করে মাঝখানে লালটা দিচ্ছি। আর ভিডিওটা কিন্তু আমি অনেক স্পিডে দিয়েছি, বাট এত স্পিডে কিন্তু আমি কাজ করতে পারি না, আর কারণ আমি তো সবসময় এরকমভাবে অঙ্গরাজ সব গোপালদের বা কোনো ঠাকুরদের করি না, যারা করে তারা হয়তো অনেক স্পিডে করে। আমি ভিডিওটা স্পিডে দিয়েছি কারণ এই যে গোপুর অঙ্গরাজটা পুরোপুরি কমপ্লিট করতে আমার দেড় থেকে দু ঘন্টা লেগেছে। আর যারা রেগুলার এই কাজগুলো করে তাদের তাড়াতাড়ি হবেই, বাট আমি তো করি না বলে আমার অনেক সময় লেগে গেছে। এত সময় তো অনেক লং ভিডিও, তাই জন্য আমি খুব স্পিড দিয়ে অনলি ফাইভ মিনিটে আমি এই ভিডিওটা কমপ্লিট করেছি।
আর আমি এই ঠোঁট আঁকার সময়, আমার গোপুসোনারও তাই, ঠোঁট আঁকার সময় না আমি প্রচণ্ড নার্ভাস হয়ে যাই, মানে আমি একবারে আঁকতে পারি না। বাট আমার এই গোপুর ঠোঁট আমি একবারে এঁকেছি। আর আমার গোপুসোনার ঠোঁট যখন আঁকতে যাই না, তিন থেকে চারবার মুছে করতে হয়, আমার প্রচুর নার্ভাস লাগে নিজেকে। আর এখন এই গোপুর হাতের লাড্ডুটা আমি সুন্দর করে রং করে দিচ্ছি। আমার কাছে অরেঞ্জ কালার ছিল না, মানে নিচে যে কালারের কাপড়টা তোমরা দেখতে পাচ্ছ এই কালারটা নেই, তাই জন্য আমি হলুদ কালারটাই করে দিচ্ছি। আর ডিপ হলুদও নেই, তাই জন্য এই কাঁচা কাঁচা হলুদ কালারটা করে দিলাম। আর মাথায় রঙও করে দিচ্ছি এখন, এটা লাস্ট ফিনিশিংয়ের কাজ চলছে, ধীরে ধীরে করে দিচ্ছি, কারণ সন্ধে হয়ে গেছে, ও বিকেলে এসছিলো, সন্ধে হয়ে প্রায় আটটা বাজতে যায়, ও অনেকক্ষণ ধরে বসে আছে, আমাকে তাড়াতাড়ি করে কাজগুলো শেষ করতে হবে, ও বাড়ি যাবে আজকে গপুকে নিয়ে। আর আমি একটু অল্প ভিডিওতে নিজেকে আনলাম যে জীবনে প্রথম তো কোনো একজনের গোপাল আমি রং করছি, তা এটা একটু স্মৃতি হয়ে থাক আমার খাতায়, আমার স্মৃতির খাতায় নতুন একটা পাতা যোগ হয়ে গেল। তো এই যে আমার গপুকে লাস্ট ফিনিশিংয়ে ওই বনুটা আমার ভিডিও করে দিচ্ছে যে দিদি তোমার একটা ভিডিও করে দিই, আমি বলছি দে। তো আমি ভার্নিশ দিচ্ছি এখন, যেটা না দিলে একদমই আমার মনে হয় যে অঙ্গরাজ গপুদের কমপ্লিট হয় না, বেশ একটা গ্লসি গ্লসি ব্যাপার থাকে আর অনেক দিন লং লাস্টিং হয়। তো লাস্ট ফিনিশিংয়ে আমি গপুকে একটু ভার্নিশ করে দিচ্ছি। মনটা একটু খারাপও লাগছে, ও চলে যাবে, সেই দু বিকেল থেকেও আমাদের বাড়িতে আছে, এত আনন্দ করলাম, গল্প করলাম ওকে, মনটা বেশ খারাপ লাগছে, ওই জন্য চুপচাপ কারোর সাথে কোনো কথা না বলে নিজের মতো কাজ করে যাচ্ছি যে তুই চলে যাবি আবার আসিস। এই যে আমার গপু বসে বসে দেখছে, মাজা খাচ্ছে, এখনও সেই দুপুর থেকেও মাজাই খেয়ে যাচ্ছে। হ্যাঁ, তা ও বসে বসে দেখছে ওর মা কী করছে এগুলো, ও ভাবছে আমাকে গঙ্গরাজ করে, ওকেও করে দিচ্ছে। আর এই যে পুরো ফাইনাল লুক, শেষ পুরো সব কিছু কাজ করা, আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিই যে বনুর গপুটাকে কী সুন্দর লাগছে। ও চলে যাবে, আমার মনটা খুব খারাপ লাগছে যে আমি অনেকবার করে বনুটাকে বলেছি যে ওকে নিয়ে আসবি, কিন্তু ওই যে বনুটা গপুটাকে নিয়ে চলে যাচ্ছে, মনটা সত্যি খুব খারাপ লাগছে।
ওই তো চলে হুম।
টাটা গপু, আবার দেখা হবে।
গপু, টাটা গপু, টাটা।